নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম Online Study ITI চ্যানেলে। দেখো, আমাদের ডাব্লিউবি এসসিভিটি ওয়েবসাইটে নতুন করে কিন্তু একটা আমাদের ওয়েস্ট বেঙ্গল আইটিআই এর স্টুডেন্টদের জন্য কিন্তু নোটিশ পাবলিশ হয়েছে এবং সেই নোটিশে কি বলেছে সে সম্পর্কে কিন্তু আমি তোমাদেরকে একটু ডিটেলসে বলবো। তো তোমরা যারা শুনতে চাও তো তোমরা অবশ্যই কিন্তু আমি বলবো যে ভিডিওটা স্কিপ না করে একটু ভালো করে শোনো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে এই নোটিশটা আদৌ কার জন্য এবং কারা কারা আর কি এখানে ফর্ম ফিল আপ করতে পারবে এবং নতুন করে কি ফর্ম ফিল আপের ডেট দিয়েছে কিনা সে সম্পর্কেও কিন্তু তোমরা এই ভিডিওতে জানতে পারবে। ঠিক আছে, তো তোমরা যারা জানতে চাও তোমরা অবশ্যই আমি বলবো ভিডিওটা স্কিপ না করে একটু ভালো করে শোনো। তো প্রথমে আমি তোমাদেরকে নোটিশটা সম্পর্কে দেখিয়ে দিচ্ছি, তারপরে কিন্তু তোমাদের এই যে দুটো পয়েন্ট, এই দুটো পয়েন্টও সেখানেই আমি তোমাদেরকে আলোচনা করিয়ে দিয়ে দেবো এবং বলে দিয়ে দেবো সেখানে। তো চলো আমরা আমাদের যে নতুন নোটিশ, সেই নতুন নোটিশে আমাদেরকে কি বলেছে সে সম্পর্কে আগে একটু আমরা দেখে নিই। দেখো, আমরা যদি দেখি একটু ভালো করে, রেড কালারের লেখা আছে আর্জেন্ট নোটিশ। এই আর্জেন্ট নোটিশে কি লেখা আছে একটু যদি আমরা পড়ি, Registered candidate are advised to complete their payment document, ঠিক আছে, তারপরে document uploading within uploading within পাঁচ ছয় দু হাজার চব্বিশ midnight before twelve A M. অর্থাৎ তোমরা যারা তোমরা যারা কি রেজিস্টার করেছো, তোমরা যারা ফর্ম ফিল আপ করেছো, অর্থাৎ ফর্ম ফিল আপ তোমরা পুরোপুরিভাবে ফর্ম ফিল আপ করতে পারোনি, কিন্তু তোমরা যারা রেজিস্ট্রেশন করে রেখে দিয়েছো ডাব্লিউবি এসসিভিটির যে আমাদের ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা কোনো কারণবশত তোমরা সেখানে পেমেন্ট হয়তো করতে পারোনি বা তোমরা ডকুমেন্ট আপলোড করতে পারোনি, তো তোমাদের জন্য কিন্তু এখানে এই যে নোটিশটা, এই নোটিশটা কিন্তু বেরিয়েছে। তো এই নোটিশে কি বলেছে, তোমরা যারা আর কি পেমেন্ট করতে পারোনি কোনো কারণবশত, তোমরা অবশ্যই কিন্তু এই যে আজকে পাঁচ তারিখ, তো এই পাঁচ তারিখ রাত বারোটার আগেই কিন্তু তোমাদেরকে এই যে আর কি ফর্ম, এই যে ফর্ম বলতে তোমরা যদি টাকা পেমেন্ট না করে থাকো তাহলে তোমরা টাকাটা পেমেন্ট করতে পারবে, এবং তোমরা যদি কেউ ডকুমেন্ট আপলোড যদি না করে থাকো তোমরা কেউ, তাহলে কিন্তু তোমরা এই যে পাঁচ তারিখ, আজকে পাঁচ তারিখ, এই পাঁচ তারিখ রাত বারোটার আগেই কিন্তু তোমরা ডকুমেন্ট আপলোডও কিন্তু এখানে করতে পারবে। ঠিক আছে, তো তোমরা যারা রেজিস্টার করেছো কিন্তু কোনো কারণবশত টাকা পেমেন্ট করতে পারোনি বা কোনো কারণবশত তোমরা ডকুমেন্ট আপলোড করতে পারোনি বা তোমাদের ডকুমেন্ট তখন আসেনি কিন্তু এই মুহূর্তে মুহূর্তে তোমাদের কাছে ডকুমেন্ট চলে এসেছে, তো তোমরা সেই সকল ডকুমেন্ট কিন্তু এই যে পাঁচ তারিখ আজকের ডেটেই কিন্তু তোমাদের বারোটা, অর্থাৎ রাত যে বারোটা আছে, রাত বারোটার আগেই কিন্তু তোমাদেরকে ডকুমেন্ট এবং পেমেন্ট কিন্তু তোমাদেরকে করতে হবে। এটা কিন্তু তোমাদের জন্য একটা লাস্ট চান্স। ঠিক আছে, যেভাবে আমি তোমাদেরকে ধাপে ধাপে বলেছি যে প্রথমে তোমাদের ফর্ম ফিল আপ হবে, তারপর আবার এরকম করে ডেট দেওয়া হবে, সেই ধাপেই কিন্তু আমাদের যে ডাব্লিউবিএসসিভিটি যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ধাপেই কিন্তু আমাদের এবছরও কিন্তু চলতে শুরু করেছে। ঠিক আছে, তো এবার আসি তোমাদের যে নতুন করে ডেট, অর্থাৎ যারা ফর্ম ফিল আপ করতেই পারোনি, অর্থাৎ রেজিস্ট্রেশনও করতে পারোনি, তোমাদের জন্য ডেট দিয়েছে কি না। তো দেখো, তোমাদের জন্য কিন্তু এখানে কোনো ডেট কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আমাদের ডেট ছিল একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশে কিন্তু লাস্ট ডেট ছিল, কিন্তু এরপরে আর তোমাদের কিন্তু এখানে নতুন করে কোনো ডেট আমরা দেখতে পাচ্ছি না। আমরা যে আর্জেন্ট নোটিশটা আমরা যেটা দেখছি সেখানেও যদি আমরা একটু লক্ষ্য করি, তো সেখানেও কিন্তু লেখা আছে new registration is not allowed now, ঠিক আছে? অর্থাৎ তোমরা নতুন করে কিন্তু কেউ আর রেজিস্ট্রেশন কিন্তু এখানে করতে পারবে না, ঠিক আছে? তো তোমরা যারা রেজিস্টার করে ফেলেছো অলরেডি একত্রিশ তারিখের মধ্যে তোমরা যারা রেজিস্টার করেছো কিন্তু কোনো কারণবশত তোমরা টাকা পেমেন্ট করতে পারোনি, বা তোমরা তোমাদের যে ডকুমেন্টস, তোমাদের কাছে ডকুমেন্টস না থাকার দরুন তোমরা ডকুমেন্টস আপলোড করতে পারোনি, বা কোনো কারণবশত তোমরা ডকুমেন্ট আপলোড করতে পারোনি, তো তোমরা আজকে বারোটার আগে, রাত বারোটার আগে কিন্তু তোমরা তোমাদের ডকুমেন্ট এবং টাকা কিন্তু তোমরা পেমেন্ট করতে পারবে। তোমরা যারা ফর্ম ফিল আপ করে ফেলেছো একত্রিশ তারিখের মধ্যে তাদের কথা বলছি। আর নতুন করে কিন্তু কেউ এখানে আর কেউ এখানে আর কি ফর্ম কিন্তু তোমরা এখানে ফিল আপ করতে পারছো না। আশা করি বোঝাতে পারলাম। তো যে তিনটা পয়েন্ট, তিনটা পয়েন্ট ছিল না, দুটো পয়েন্ট ছিল, আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম যে ভর্তির ফর্ম ফিল আপ কারা করতে পারবে। ভর্তির ফর্ম ফিল আপ তারাই করতে পারবে। ভর্তির ফর্ম ফিল আপ বলতে তাদের ডকুমেন্ট আপলোড এবং টাকা যদি পেমেন্ট না পেমেন্ট যদি না করে থাকে তাহলে সে টাকা কিন্তু পেমেন্ট করতে পারবে, ঠিক আছে? তো এটা তারাই করতে পারবে যারা রেজিস্ট্রেশন করেছে অলরেডি, এর আগে তো যারা রেজিস্ট্রেশন করে রেখেছে তাদের জন্যই কিন্তু এই সুবিধাটা। এবং নতুন করে কি ফর্ম ফিল আপ করতে পারবে? অবশ্যই তোমরা কিন্তু কেউ নতুন করে কিন্তু আর ফর্ম ফিল আপ করতে পারবে না, ঠিক আছে? তো এই ফর্ম ফিল আপ হওয়ার পরেই, ফর্ম ফিল আপ বলতে যে আর কি ডকুমেন্ট আপলোড আর টাকা পেমেন্ট আছে, এই প্রসেসটা হওয়ার পরেই, অর্থাৎ পাঁচ তারিখ আজকেই আমাদের লাস্ট ডেট। তো এই ফর্ম ফিল আপ বা ডকুমেন্ট আমরা বলতে পারি, ডকুমেন্ট এবং টাকা পেমেন্ট হওয়ার পরেই কিন্তু আমাদের যে নেক্সট স্টেপ অর্থাৎ আমাদের র্যাঙ্ক কার্ড, সেটা কিন্তু আমাদের হাতে কিন্তু দেখতে কিন্তু আমরা খুব শীঘ্রই কিন্তু চলেছি, ঠিক আছে? এবং সে সম্পর্কেও কিন্তু আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দিয়ে দেবো যে কবে থেকে তোমাদের র্যাঙ্ক কার্ড বেরোতে চলেছে, অর্থাৎ পাবলিশ হতে চলেছে কবে এবং কখন বেরোবে সে সম্পর্কেও আমি তোমাদেরকে জানিয়ে দিয়ে দেবো। তো তোমরা যারা আর কি জানতে চাও সে সম্পর্কে, বা তোমরা যদি কেউ আইটিআই রিলেটেড যদি নিউজ পেতে চাও, যারা নতুন আছো তাদের উদ্দেশ্যে বলছি, তো তোমরা কিন্তু এই চ্যানেলের সঙ্গে থাকতে পারো, কারণ এই চ্যানেল কিন্তু আইটিআই রিলেটেডই কিন্তু ইনফরমেশন কিন্তু দিয়ে থাকে, ঠিক আছে? আশা রাখি যে যে নিউজ অর্থাৎ নোটিশ আমরা বলতে পারি, যে তো যে আর কি নোটিশটা সম্পর্কে আমি তোমাদেরকে বললাম, আশা রাখি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা পারলে লাইক বা শেয়ার কিন্তু তোমরা করে দিতেই পারো, ঠিক আছে? Thank you.